Hello students, GK tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আরও একটি নতুন ক্লাস নিয়ে আজকে চলে এলাম। আজকে ক্লাসে মোট 22টি প্রশ্ন আছে, খুব মন দিয়ে তোমরা দেখো, কারণ পরীক্ষায় তোমাদের এই ধরনের প্রশ্নই কিন্তু আসবে এবং প্রত্যেকটি প্রশ্নের সাথে যে এক্সট্রা ইনফরমেশান আছে সেগুলিও তোমরা দেখবে, তাতে করে কিন্তু তোমাদের নতুন তথ্য তোমরা যেমন জানতে পারবে এক্সট্রা ডিটেলসের মাধ্যমে, আবার প্রশ্নটিও কিন্তু তোমাদের জন্য মনে রাখাও সহজ হবে। তো চলো চলে যাব আজকের ক্লাসে। তো ক্লাসে যাওয়ার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও ICDS সম্পর্কিত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবার আগে যাতে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যায় তার জন্য তোমরা সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নাও। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখে নাও, বিগ সি রোগের অপর নাম কি? তো বিগ সি রোগের অপর নাম হলো ক্যান্সার, অপশন এ সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, ক্যান্সার হলো এমন একটি রোগ যেখানে কোষগুলি অস্বাভাবিকভাবে বিভাজিত হয়ে শরীরে ছড়িয়ে পড়ে। তামাক সেবন, অতিরিক্ত অ্যালকোহল, জেনেটিক কারণ এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন ক্যান্সারের বড় কারণ। তো ক্যান্সারের কারণগুলি তোমরা জানলে। এরপরে দেখো, স্তন ক্যান্সার, ফুসফুস ক্যান্সার, রক্ত ক্যান্সার যেটাকে বলা হয় লিউকোমিয়া ইত্যাদি এর বিভিন্ন ধরন। তো যে ধরনের ক্যান্সারগুলি হয়ে থাকে তার মধ্যে অন্যতম হলো স্তন ক্যান্সার, ফুসফুস ক্যান্সার এবং রক্ত ক্যান্সার, মনে রাখবে। এবং রক্ত ক্যান্সারের আরেক নাম হলো লিউকোমিয়া। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি ভাইরাল ভ্যাকসিন? তো সঠিক উত্তর হয়ে যাবে পোলিও ভ্যাকসিন, অপশন ডি সঠিক উত্তর। দেখো, পোলিও ভাইরাস দ্বারা সংক্রমিত একটি রোগ যা প্রধানত শিশুদের আক্রান্ত করে। পোলিওর জন্য দুই ধরনের ভ্যাকসিন আছে, একটা হলো সেভিন অর্থাৎ ওরাল ভ্যাকসিন, আরেকটি হলো সল্ক ভ্যাকসিন অর্থাৎ যেটি ইনজেক্টেবল অর্থাৎ ইনজেকশনের মাধ্যমে দেওয়া হয়, আরেকটি ভ্যাকসিন যেটি খাওয়ানো হয় ড্রপের মাধ্যমে শিশুদের, মনে রাখবে। এরপরে কি বলেছে দেখো, ডিটিপি এবং বিসিজি এগুলি ব্যাকটেরিয়াজনিত রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়, মনে রাখবে। এবং পোলিও ভাইরাস দ্বারা সংক্রমিত রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়, মনে রেখো। পরের প্রশ্ন দেখো, ম্যারাসমাস রোগটি সাধারণত কোন বয়সে দেখা যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, দেখো 6 মাস থেকে 1.5 বছর বয়সী শিশুদেরই এই ম্যারাসমাস রোগটি দেখা যায়। এক্সট্রা ইনফরমেশন দেখো, ম্যারাসমাস অপুষ্টিজনিত একটি রোগ যা মূলত প্রোটিন ও ক্যালোরির ঘাটতির জন্য হয়। এটি 6 মাস থেকে 18 মাস বয়সী শিশুদের মধ্যে বেশি দেখা যায়। এর উপসর্গ অর্থাৎ এই ম্যারাসমাস রোগের লক্ষণগুলি কি কি? চামড়া পাতলা হয়ে যায়, পাঁজরের হাড় স্পষ্ট দেখা যায় এবং শক্তি কমে যায়। পরের প্রশ্ন দেখো, পিইএম কি? তো পিইএম হলো প্রোটিন শক্তিজনিত অপপুষ্টি। তো অপশন এ এখানে সঠিক উত্তর।
তো দেখো, পিইএম এর পূর্ণরূপ এখানে দেওয়া হয়েছে, তোমাদের এটিও প্রশ্ন আকারে আসতে পারে যে পিইএম এর ফুল ফর্ম কি। মনে রাখবে পিইএম এর ফুল ফর্ম হলো প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। ম্যারাসমাস এবং কোয়াশিওকর হলো পিইএম এর দুটি প্রধান রূপ। শিশুদের অপুষ্টিজনিত মৃত্যুর অন্যতম প্রধান কারণ। প্রধান কারণ কোনটি? ম্যারাসমাস এবং কোয়াশিওকর রোগ, এই দুটি রোগ বাচ্চাদের মধ্যে বা শিশুদের মধ্যে ব্যাপক পরিমাণে হয়ে থাকে প্রোটিনের অভাবে, এটি এখানে বলেছে। পরের প্রশ্ন, মানবদেহের সমস্ত কার্য যে তন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত ও সংযোজিত হয় তাকে কি বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে স্নায়ুতন্ত্র বলা হয়, অপশন এ সঠিক উত্তর। দেখো, স্নায়ুতন্ত্রের মূল অঙ্গ হলো মস্তিষ্ক ও স্নায়ু, যাকে বলা হয় নার্ভ। এটি তথ্য সংগ্রহ করে, বিশ্লেষণ করে এবং সাড়া দেয় সংবেদনে। মনে রাখবে দুটি প্রধান অংশ স্নায়ুতন্ত্রের, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র যাকে বলা হয় সিএনএস এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্র যার নাম হলো ইংরেজিতে পিএনএস। তো পরের প্রশ্নে যাওয়ার আগে আমাদের বইটি সম্পর্কে একটু বলি। আমরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য একটি গাইড পিডিএফ বই তৈরি করেছি। তো এই বইটি 470 পেজের এবং বইটির মধ্যে রয়েছে সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের উপরে অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্ন, 30টি গুরুত্বপূর্ণ রচনা, বিগত বছরের প্রশ্নোত্তর, এছাড়াও রয়েছে মডেল প্র্যাকটিস সেট, যেখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করতে পারবে। তো বইটি আমরা এমনভাবেই তৈরি করেছি যে একটি মাত্র বই থেকেই তোমরা ICDS এর জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। আর হ্যাঁ, আমাদের এই বইটির একটি ডেমো পিডিএফ তৈরি করেছি যাতে আগে থেকে তোমরা দেখে নিতে পারো বইটি কেমন। তো ডেমো পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা আছে, ভিডিও ডেসক্রিপশানে আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। অথবা চাইলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে তোমরা হাই লিখে পাঠাও, আমরা তোমাকে ডেমো পিডিএফটি পাঠিয়ে দেবো। ডেমো পিডিএফটি দেখে বুঝে নাও, তারপরে সিদ্ধান্ত নাও বইটি নেবে কিনা। এটুকু বলতে পারি, যারা এক্সাম সিরিয়াসলি দিতে চাও তাদের জন্য এই গাইড বইটি কিন্তু একদম পারফেক্ট। তো চলো চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি পেন্টা ইঞ্জেকশনের মধ্যে পড়ে না? তো কোনটি পড়ে না জিজ্ঞাসা করেছে। মনে রাখবে পেন্টা ইঞ্জেকশনের মধ্যে 5টি রোগের ইঞ্জেকশন দেওয়া হয়, তো কোনটি 5টি রোগের মধ্যে নয় এখানে জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে option D, polio. Extra information দেখো, পেন্টা ইঞ্জেকশনে থাকে ডিপথেরিয়া, পার্টুসিস, হুপিং কাশি যেটিকে বলা হয়, টিটেনাস, হেপাটাইটিস বি এবং হিব। পোলিওর জন্য আলাদা আইপিভি বা ওপিভি টিকা প্রদান করা হয়। এটি শিশুর 5টি রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। পরের প্রশ্ন, সূর্যের আলো কোন ভিটামিন সংশ্লেষে সাহায্য করে? তো এই প্রশ্নটি এর আগের দিন করানো হয়েছে তোমাদের, উত্তর করো। ভিডিও সেশনটি তোমাদের যদি ভালো লাগে একটি লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ডি, অপশন সি এখানে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল। এটি একটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। তো ভিটামিন ডি হলো ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, মনে রাখবে। ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, এখানে আমি এক্সট্রা করে আরও বলে দিই, ফ্যাটে দ্রবণীয় ভিটামিনগুলি হলো vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। এবং জলে দ্রবণীয় ভিটামিনগুলি হলো ভিটামিন বি, ভিটামিন সি এবং ভিটামিন পি, মনে রাখবে। এরপরে দেখো, এর ঘাটতিতে অর্থাৎ এই ভিটামিন ডি এর ঘাটতিতে শিশুদের রিকেটস রোগ হয়ে থাকে এবং বড়দের ক্ষেত্রে বা বয়স্কদের ক্ষেত্রে অস্টিওম্যালেসিয়া এই রোগটি হয়ে থাকে। উৎস অর্থাৎ এই ভিটামিন ডি এর উৎসগুলি হলো সূর্যরশ্মি, মাছের তেল এবং ডিমের কুসুম, মনে রেখো। পরের প্রশ্ন, উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে কোন হরমোন? সঠিক উত্তর হয়ে যাবে অক্সিন হরমোন, অপশন বি সঠিক উত্তর। দেখো, অক্সিন হলো উদ্ভিদের বৃদ্ধির জন্য দায়ী প্রধান হরমোন। এটি আলো ও মাধ্যাকর্ষণের প্রতিক্রিয়ার উদ্ভিদের দিক পরিবর্তন করে। এর ফলে উদ্ভিদের মূল নিচে ও কাণ্ড উপরের দিকে বাড়ে। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোনটির অভাবে উদ্ভিদের ক্লোরোসিস রোগ হয়? তো উদ্ভিদের ক্লোরোসিস নামক একটি রোগ হয়, তো কোনটির অভাবে জিজ্ঞাসা করেছে। সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রোজেনের অভাবে, অপশন বি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, নাইট্রোজেন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ প্রোটিন গঠনের উপাদান। তো ক্লোরোসিস রোগটি কি? তো ক্লোরোসিস রোগটি কি? ক্লোরোসিস রোগ হলো পাতার সবুজ রং ফ্যাকাশে হয়ে যাওয়া, অর্থাৎ ক্লোরোসিস উদ্ভিদের যদি হয়ে থাকে তাহলে পাতার সবুজ রং ফ্যাকাশে হয়ে যায়। ক্লোরোফিল তৈরিতে নাইট্রোজেন প্রয়োজন হয়। পরের প্রশ্ন, গ্রিন পিস কি? তো গ্রিন পিস হলো একটি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থার নাম। তো অপশান ডি সঠিক উত্তর। দেখো, গ্রিন পিস একটি পরিবেশ সংরক্ষণ বিষয়ক আন্তর্জাতিক এনজিও। এটি 1971 সালে কানাডায় প্রতিষ্ঠিত হয়, মনে রাখবে। জলবায়ু পরিবর্তন, বন সংরক্ষণ এবং সমুদ্র দূষণ প্রতিরোধে এই গ্রিন পিস কাজ করে। পরের প্রশ্ন, বিশ্ব কুষ্ঠ দিবস কবে পালন করা হয়? বিশ্ব কুষ্ঠ দিবস পালিত হয় প্রতি বছর 30শে জানুয়ারি এই দিনটিতে। তো অপশন সি এখানে সঠিক উত্তর। দেখো, এই দিনটি মহাত্মা গান্ধীর মৃত্যু দিবসও, অর্থাৎ মহাত্মা গান্ধীর মৃত্যু দিবস 30শে জানুয়ারি, মনে রেখো। এরপরে দেখো, লেপ্রোসি বা কুষ্ঠরোগ একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। তো ব্যাকটেরিয়াটির নামটি তোমরা মনে রাখবে মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি। এটি প্রধানত ত্বক ও স্নায়ু ও চোখকে প্রভাবিত করে। পরের প্রশ্ন, কত সালে কীটনাশক আইন প্রণীত হয়?
সঠিক উত্তর অপশন এ 1968 সালে। দেখো, কীটনাশক আইন 1968 সালে পাশ হয় এবং 1971 সালে এটি কার্যকর হয়। এটি কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিকের নিয়ন্ত্রণে সাহায্য করে। এই আইনের অধীনে কীটনাশক বিক্রয়, সংরক্ষণ এবং বিপণন ইত্যাদি নিয়ন্ত্রণ করা হয়। পরের প্রশ্ন, মানবদেহের হৃৎপিণ্ডের স্বাভাবিক ওজন গড়ে কত? তো গড়ে কত ওজন হৃৎপিণ্ডের, মানবদেহের হৃৎপিণ্ডের জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 300 গ্রাম। দেখো, গড় পুরুষের হৃৎপিণ্ডের ওজন 280 থেকে 340 গ্রাম এবং নারীদের ক্ষেত্রে এটি 235 থেকে 280 গ্রাম। হৃৎপিণ্ড একটি পেশিবহুল অঙ্গ যা রক্ত সঞ্চালন করে। এটি গড়ে দিনে প্রায় 1 লক্ষ বার স্পন্দন করে। পরের প্রশ্ন, শিশুর কোন বয়স থেকে খাদ্যে আয়োডিন প্রয়োজন? তো জন্মের পর থেকেই শিশুর খাদ্যে আয়োডিনের প্রয়োজন হয়। তো অপশন সি এখানে সঠিক উত্তর। দেখো, আয়োডিন থাইরয়েড হরমোন তৈরিতে সাহায্য করে, যা শিশুর বুদ্ধি ও বৃদ্ধির জন্য অপরিহার্য। আয়োডিনের ঘাটতিতে গয়টার, যেটিকে বলা হয় গলগণ্ড, এছাড়াও ক্রেটিনিজম ও মানসিক বিকাশে সমস্যা দেখা দেয়। আয়োডিনের উৎসগুলি জেনে রাখবে, আয়োডিনযুক্ত লবণ, সামুদ্রিক মাছ এবং ডিম। পরের প্রশ্ন, কাঁচা দুধ পান করলে কোন রোগ হতে পারে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দেখো ব্রুসেলোসিস। দেখো, ব্রুসেলোসিস হলো এক ধরনের ব্যাকটেরিয়াজনিত রোগ। তো ব্যাকটেরিয়াটির নাম তোমরা মনে রাখবে ব্রুসেলা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটির প্রভাবে ব্রুসেলোসিস রোগটি হয়ে থাকে। এটি গবাদি পশুর কাঁচা দুধ বা দুধজাত পণ্যের মাধ্যমে ছড়িয়ে থাকে। জ্বর, দুর্বলতা, সন্ধি ব্যথা অর্থাৎ গাঁটে গাঁটে ব্যথা, এগুলি হলো এর প্রধান উপসর্গ। পরের প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? তো বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নামগুলি কিন্তু তোমাদের জেনে রাখা দরকার। প্রত্যেকটি ভিটামিনের রাসায়নিক নাম তোমরা মুখস্থ করবে। তো সঠিক উত্তর তোমরা সবাই পারবে, উত্তর করো। সঠিক উত্তর হয়ে যাবে রেটিনল। ভিটামিন এ রাসায়নিক নাম হলো রেটিনল, অপশন বি সঠিক উত্তর। তো ভিটামিন এ এটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। তোমাদের আগেই বললাম কোন কোন ভিটামিনগুলি ফ্যাটে দ্রবণীয় এবং জলে দ্রবণীয়, তোমরা মুখস্থ করে রেখো বা নোট করে রেখো। এরপরে দেখো, ঘাটতিতে অর্থাৎ এই ভিটামিন এ এর ঘাটতিতে নাইট ব্লাইন্ডনেস অর্থাৎ রাত্রি অন্ধতা, যেটাকে বলা হয় রাতকানা, ও চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হয়। উৎস অর্থাৎ ভিটামিন এ এর উৎসগুলি তোমরা জেনে রাখো, গাজর, কুমড়ো, কলিজা এবং ডিমের কুসুম। পরের প্রশ্ন, ভিটামিন B1 এর ঘাটতিতে কোন রোগ হয়? সঠিক উত্তর হয়ে যাবে বেরি বেরি, অপশন সি সঠিক উত্তর। দেখো, ভিটামিন B1 এর রাসায়নিক নাম কি? থিয়ামিন, মনে রাখবে। এটি একটি জলে দ্রবণীয় ভিটামিন। এর ঘাটতিতে অর্থাৎ এই ভিটামিন B1 এর ঘাটতিতে স্নায়বিক দুর্বলতা, পেশি দুর্বলতা এবং হৃদস্পন্দনে সমস্যা তৈরি হয়। এর উৎস, ভিটামিন B1 এর উৎসগুলি হলো চালের তুষ, গোটা শস্য, ডাল, বাদাম।
পরের প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? তো যে ভিটামিনের রাসায়নিক নামগুলি বারবার জিজ্ঞাসা করা হয়, আজকে ক্লাসে সেই সমস্ত ভিটামিনের নামগুলি আনা হয়েছে, রাসায়নিক নামগুলি। তো দেখো, ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড, অপশন সি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, এটি একটি জলে দ্রবণীয় ভিটামিন, এর ঘাটতিতে স্কারভি রোগ হয়, রক্তক্ষরণ, দাঁতের গোড়া ফুলে যাওয়া, দুর্বলতা ইত্যাদি দেখা যায়। উৎস, ভিটামিন সি এর উৎসগুলি হলো আমলকি, লেবু, কমলা, টমেটো, কাঁচা লঙ্কা। মনে রাখবে বিভিন্ন টক জাতীয় ফল, এগুলি হলো ভিটামিন সি এর উৎস। এবং আরেকটি ইনফরমেশন তোমরা এখান থেকে মনে রেখো, ভিটামিন সিকে অ্যান্টি স্করবিউটিক ভিটামিন বলা হয়। কেন বলা হয়? এই ভিটামিনটির ঘাটতিতে স্কারভি রোগ হয় বা ভিটামিন সি স্কারভি রোগ প্রতিরোধ করে, তার জন্য ভিটামিন সিকে অ্যান্টি স্করবিউটিক ভিটামিন বলা হয়। এই প্রশ্নটি কিন্তু বারবার তোমাদের পরীক্ষায় আসে, তোমরা নোট করে নাও। পরের প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর অপশন এ, রিকেটস। তো ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল, এটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। শিশুদের হাড় নরম, বাঁকা হয়ে যাওয়া, হাঁটু মোটা হওয়া, দাঁতের সমস্যা ইত্যাদি এই ভিটামিন ডি এর অভাবে দেখা যায়। এছাড়াও দেখো, সূর্যের আলো, মাছের তেল, ডিমের কুসুম, দুধে এই ভিটামিন পাওয়া যায়। পরের প্রশ্ন, ভিটামিন ই এর অপর নাম কি? তো ভিটামিন ই এর অপর নাম হলো টোকোফেরল, অপশন বি সঠিক উত্তর। দেখো, ভিটামিন ই ফ্যাটে দ্রবণীয় ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এটি প্রজনন ক্ষমতা রক্ষা করে এবং কোষকে ক্ষয় থেকে বাঁচায়। তোমাদের সরাসরি প্রশ্ন দেয় যে প্রজনন ক্ষমতা রক্ষা করে কোন ভিটামিন, মনে রাখবে ভিটামিন ই। এছাড়াও দেখো, ভিটামিন ই এর উৎসগুলি বাদাম, সবুজ শাক, গমের চিটে, সূর্যমুখী তেলে ভিটামিন ই থাকে। পরের প্রশ্ন, ভিটামিন কে এর কাজ কি? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো ভিটামিন কে এর কাজ হলো রক্ত জমাট বাঁধতে সাহায্য করা, অপশন বি সঠিক উত্তর। দেখো, ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন, এটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, রক্তক্ষরণ বন্ধ রাখতে সাহায্য করে এই ভিটামিন কে। এবং এই ভিটামিন কে এর উৎসগুলি দেখে নাও, পালং শাক, ব্রকলি, কলা, টমেটো এবং গাজর। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন দেখে নাও, ভিটামিন B3 এর ঘাটতিতে কোন রোগ হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দেখো পেলেগ্রা। এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, রাসায়নিক নাম ভিটামিন B3 এর রাসায়নিক নাম হলো নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড, মনে রাখবে এটি একটি জলে দ্রবণীয় ভিটামিন। উপসর্গ দেখো 3D অর্থাৎ ডার্মাটাইটিস, ডায়রিয়া এবং ডিমেনশিয়া, যার বাংলা অর্থগুলি তোমরা জেনে রাখবে, চর্মরোগ, পাতলা পায়খানা এবং ভুলে যাওয়া। তো এখান থেকে তোমাদের সরাসরি প্রশ্ন দিতে পারে যে 3D রোগ কাকে বলা হয়? তো মনে রাখবে ডার্মাটাইটিস, ডায়রিয়া এবং ডিমেনশিয়াকে 3D রোগ বলা হয়। এছাড়া দেখো উৎসগুলি মনে রাখবে, মাছ, মাংস, গোটা শস্য এবং বাদাম হলো ভিটামিন B3 এর গুরুত্বপূর্ণ উৎস।
তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।